মাত্র পঞ্চাশ টাকা থেকে আমাদের সিল্কের স্টার্টিং প্রাইস। দেখুন, এর দাম পড়ছে আপনার মাত্র পঞ্চাশ টাকা, পড়বে মাত্র আপনার একশো পনেরো টাকা।
আচ্ছা, অনলি একশো পনেরো টাকা।
একশো পনেরো। বন্দনা রাজাবাবুর উপর বন্দনা রাজাবাবু পড়বে আপনার চলে আসবে। এটা হচ্ছে মালা রাজভোগ। দেখুন সেম প্রিন্টের কিন্তু আপনি রমেশের ওপর চলে আসবে। রমেশের নাম দেখুন কুচি প্রিন্টের ওপর খুব সুন্দর ইউনিক ইউনিক প্রিন্ট আছে এগুলো আপনার মোমবাটিকের ওপর থাকবে।
বাহ বাহ, মাত্র সত্তর টাকা।
দাম পড়ছে আপনার মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর আঁচলে যাচ্ছে, ঠিক আছে।
বাহ,
আর অল ওভার কিন্তু আপনি এরকম পেয়ে যাবেন। বুটার উপর দুশো পঁয়তাল্লিশ টাকার উপর পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
দুশো পঁয়তাল্লিশ, একদম
এদিকে দেখুন ব্লাউজ আছে আমাদের এখানে তিরিশ টাকা থেকে ব্লাউজের স্টার্টিং প্রাইস। আইটেম পেয়ে যাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো।
দেখুন এটা যেমন আপনার কপারের কাজ করা আছে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন, মাত্র নশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন অল ওভার কাজের মধ্যে দিয়ে।
নমস্কার দাদা।
নমস্কার, তো আরো একবার চলে আসলাম গিরিধারী শাড়ি সেন্টারে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে যে ধরনের কালেকশনগুলো দেখাবো একদম ইউনিক কালেকশন আর খুব চিপ প্রাইসের মধ্যে পেয়ে যাবেন।
বাহ,
প্রথমে ছাপা থেকে শুরু করছি। ছাপার যা দাম দিয়ে দেবো আজকে, না আপনাকে এতদিনে কেউ দিতে পেরেছে, না আপনাকে কেউ দিতে পারবে। এক সেকেন্ডের জন্য ভিডিওটা স্কিপ করবেন না।
দারুণ।
এছাড়া আমাদের এখানে অফার থাকবে এক্সচেঞ্জের ফেসিলিটি। কোনো আইটেম যদি আপনার বিক্রি না হয়, আপনি কিন্তু এক মাসের মধ্যে সেটা এক্সচেঞ্জ করে অন্য মাল নিতে পারবেন।
বাহ,
ক্যাশ অন ডেলিভারি সুবিধা এখানে অ্যাভেলেবেল পেয়ে একদম, ঠিক আছে।
ক্যাশ অন ডেলিভারি সুবিধাও রয়েছে, দারুণ।
তো ফার্স্ট কালেকশন থাকবে আমাদের দেখুন শাড়ি স্টার্টিং প্রাইস হয় মাত্র পঞ্চাশ টাকা থেকে। ভিডিও ভিডিওর সাথে তখন আমি এ টু জেড কালেকশন কিন্তু আপনাকে দেখিয়ে দেবো, ঠিক আছে।
মাত্র পঞ্চাশ টাকা। একদম একদম।
তো ফার্স্ট কালেকশন আমি ছাপা থেকে শুরু করবো, রাশির ওপর থাকবে, ঠিক আছে।
আচ্ছা, রাশি।
দেখুন রাশির ওপর সেম পাঁচ পিসের সেট আসবে। আর যে প্রাইসগুলো আমি আপনাকে বলবো বেল প্রাইস বলবো, এটা দাম পড়বে মাত্র আপনার একশো পনেরো টাকা।
আচ্ছা, একশো পনেরো টাকা।
একশো পনেরো টাকার মধ্যে এগুলো চলে আসবে। আর এগুলো কিন্তু আপনার একশো চল্লিশ একশো আশি পিসের বেল হয়, ঠিক আছে।
বাহ, দারুণ দারুণ,
আর এভরিথিং আইটেমে কিন্তু আমাদের এখানে কালার থেকে শুরু করে সবকিছু গ্যারান্টি পাবেন।
একদম।
প্রথমে আমি ছাপা থেকে শুরু করছি, তারপরে সিল্ক, জামদানি, তাঁত, সব ধরনের কালেকশনে অল্প অল্প কিছু দেখিয়ে দেবো।
আচ্ছা,
নেক্সট কালেকশন চলে আসছে আপনার, এটা ফেন্সির ওপর, একদম হান্ড্রেড পার্সেন্ট সুতি, সাড়ে পাঁচ মিটারের শাড়ি আসবে প্রত্যেকটা। এটার দাম পড়বে মাত্র একশো পঁচাত্তর টাকা, মিনিমাম চল্লিশ পিস নেবেন।
বাহ,
যা দাম বলছি এই দামের ওপর কিন্তু আপনি আরো ডিসকাউন্ট পাবেন একদম।
একদম। বালকে চলে গেলে দাদা ডিসকাউন্ট চলে আসছে।
হ্যাঁ, আর যারা আমাদের ভিডিওটা অনেক দূর থেকে দেখছেন, আসাম, বিহার, উড়িষ্যা থেকে, যদি মনে করছেন আর এসে নিতে পারবে না, তাদের ক্ষেত্রে বলবো আপনি ফার্স্ট টাইম আমাদের শাড়ি সেন্টার ভিজিট করতে হবে না, আপনি ওভার the ভিডিওতে ভিডিও কলের মাধ্যমে দেখেও কিন্তু বাড়িতে বসে আপনি পারচেস করতে পারবেন।
একদম ভিডিও কলের সুব্যবস্থাও রয়েছে।
হ্যাঁ, অনলাইনে মিনিমাম পারচেস অ্যামাউন্ট থাকবে আপনার five thousand, আর cash on delivery available তো পাচ্ছেনই আপনি।
Minimum five thousand. একদম একদম।
নেক্সট চলে আসছে আপনার বন্দনা রাজাবাবুর উপর। বন্দনা রাজাবাবু পড়বে আপনার মাত্র একশো পঁচানব্বই টাকা, ঠিক আছে।
বাহ,
আর যখন আপনি একটা বাল্কে ডিল করবেন অথবা মিনিমাম চল্লিশ পিস নেবেন, আরও তিন টাকা চার টাকা করে কিন্তু পারচেসে কম চলে আসবে।
খুব সুন্দর।
নেক্সট আইটেম চলে আসছে আপনার বন্দনা সুলতানের ওপর।
আচ্ছা,
বন্দনা সুলতানের দাম পড়বে আপনার মাত্র একশো আটানব্বই টাকা, মাত্র একশো আটানব্বই টাকা বন্দনা সুলতান পেয়ে যাবেন আপনি।
মাত্র একশো আটানব্বই টাকা। একদম।
নেক্সট আইটেম চলে আসবে আপনার Bandana big magic.
Big magic,
Bandana big ম্যাজিকের দাম পড়বে আপনার মাত্র দুশো টাকা, দুশো টাকা।
মাত্র দুশো টাকা।
আর যে কোনো আইটেমের কিন্তু আপনি huge colour option, huge design option পেয়ে যাবেন।
একদম। পেছনে তো তারপরে দেখতেই পাচ্ছি প্রচুর প্রচুর কালার অপশন রয়েছে।
এখানে অনেক প্রচুর ধরনের কালেকশন আছে, এক ভিডিওতে সব কভার করা যায় না। যারা এসেছে তারা জানে না, যারা আসেনি তাদের ক্ষেত্রে বলবো ফার্স্ট টাইম আমাদের শাড়ি সেন্টার ভিজিট করুন।
একদম
আমাদের দোকানে ভিজিট করার আগে আপনি আরও দশটা জায়গায় ভিজিট করুন, কোয়ালিটি ভেরিফাই করুন, দাম ভেরিফাই করুন, তারপরে কিন্তু আপনি আমাদের কাছে আসুন। যে কোনো জায়গার থেকে আমি যদি আপনাকে সস্তায় না দিতে পারি, তাহলে এত দোকান ছেড়ে আপনি আমাদের কাছ থেকে কেন নেবেন, এটা সবচেয়ে বড় প্রশ্ন।
একদম একদম।
নেক্সট চলে আসবে আপনার মালার উপর চলে আসবে, মালার উপর চলে আসবে।
আচ্ছা, মালা।
এটা হচ্ছে মালা রাজভোগ। দেখুন সেম প্রিন্টের কিন্তু আপনি চারটে কালার অপশন পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা,
দেখুন চারটে কিন্তু কালার অপশন চলে আসবে। মালা রাজভোগের দাম পড়বে আপনার মাত্র দুশো পাঁচ টাকা, দুশো পাঁচ টাকা মিনিমাম আপনি চল্লিশ পিস নেবেন, এই দামের উপর কিন্তু আপনি আরো ডিসকাউন্টের উপর পেয়ে যাবেন, ঠিক আছে।
বাহ, দুশো পাঁচ টাকা। একদম একদম।
নেক্সট আইটেম চলে আসবে আপনার রমেশের ওপর।
রমেশ,
রমেশের ওপর চলে আসবে, রমেশের দাম পড়বে আপনার মাত্র দুশো দশ টাকা, দুশো দশ টাকার মধ্যে চলে আসবে।
দুশো দশ টাকা রমেশ।
আর যখনই আপনি মিনিমাম চল্লিশ পিস নেবেন আরও ডিসকাউন্টের উপর কিন্তু পেয়ে যাবেন। ছাপা শাড়ি আমাদের কাছে দেড়শো থেকে দুশো রকম ভ্যারাইটি আইটেম আছে, সব এক ভিডিওতে কভার করা যায় না, আমি কিছু কিছু করে সব ধরনের আইটেমই কিন্তু দেখিয়ে দেবো।
একদম। আচ্ছা, একদম।
নেক্সট চলে আসছে আপনার দেখুন কুচি প্রিন্টের ওপর, খুব সুন্দর ইউনিক ইউনিক প্রিন্ট আছে এগুলোর।
বাহ,
এটার দাম পড়ছে আপনার মাত্র দুশো কুড়ি টাকা, দুশো কুড়ি টাকার উপর চলে আসবে এটা, ঠিক আছে।
দুশো কুড়ি টাকা। একদম একদম।
নেক্সট চলে আসছে আপনার মিনুর ওপর।
মিনু,
হ্যাঁ মিনু, মিনু হাওড়া ব্রিজ, মিনু মঙ্গলাম, ঠিক আছে। এগুলো দাম পড়বে আপনার মাত্র দুশো তিরিশ টাকা, মাত্র দুশো তিরিশ।
মাত্র দুশো তিরিশ টাকা।
আর এটা বেলের দাম পড়বে দুশো পঁচিশ টাকা, ঠিক আছে।
একদম।
চল্লিশ পিস ছিল কিন্তু এগুলোতে আপনি বেল রেটটা পেয়ে যাচ্ছেন।
বাহ,
নেক্সট চলে আসবে আপনার সানডে সুলতানের ওপর। সানডে সুলতানের দাম পড়ছে মাত্র দুশো দশ টাকা, মাত্র দুশো দশ টাকা।
সানবি সুলতান, মাত্র দুশো দশ টাকা। বাহ,
সামনে যেহেতু ঈদ, তো ঈদে অনেকে মানে দান করে, তো সেক্ষেত্রে কিন্তু প্রচুর কম দামে আমাদের প্রচুর রকমের আইটেম আছে।
একদম।
সত্তর টাকা, আশি টাকা, নব্বই টাকা, পঁচানব্বই টাকা, একশো পাঁচ টাকা, একশো তিরিশ টাকায় কিন্তু প্রচুর আপনি দানের আইটেম পেয়ে যাবেন।
বাহ
সেক্ষেত্রে আমাদের ফোন নাম্বার স্ক্রিনে শো করছে, একটা ফোন করুন, তাহলে আমরা কিন্তু আপনাকে এ টু জেড কিন্তু গাইড করে নেবো, ঠিক আছে।
বাহ,
নেক্সট চলে আসবে আপনার বাটিকের উপর একটা আইটেম দেখিয়ে দেবো।
আচ্ছা,
দেখুন এটা হচ্ছে আপনার মোমবাটিকের ওপর থাকবে, এটার দাম পড়বে মাত্র দুশো তিরিশ টাকা, মাত্র দুশো তিরিশ টাকায় কিন্তু মোমবাটিকের আইটেমটা কিন্তু আপনার চলে আসবে, ঠিক আছে।
বাহ, মাত্র দুশো তিরিশ টাকা। বাহ,
নেক্সট আইটেমটা দেখাবো দানের জন্য, যেটা আমি বলছিলাম, এটার দাম পড়ছে আপনার মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকায় কিন্তু এরকম প্রিন্টেড ছাপা শাড়ি আপনি পেয়ে যাবেন, ঠিক আছে।
মাত্র সত্তর টাকা। বাহ,
এর দাম পড়বে মাত্র দুশো সরি সত্তর টাকা, শুধুমাত্র সত্তর টাকা।
শুধুমাত্র সত্তর টাকা।
দশ পিসের এগুলো বান্ডিল হয়, এগুলো কিন্তু আপনাকে বান্ডিল ওয়াইজ মানে সেট হিসাবে কিন্তু নিতে হবে।
একদম একদম, মানে সাতশো টাকায় দশটা শাড়ি চলে আসবে দাদা।
সেটে আপনার দশটা, সাতশো টাকায় দশটা শাড়ি, আর এগুলো কিন্তু আপনাকে সেট ওয়াইজ নিতে হচ্ছে।
একদম।
বান্ডিলে দশটা কালার অপশন কিন্তু আপনার দেওয়া থাকবে।
বাহ,
নেক্সট আইটেমটা দেখাচ্ছি, এটার দাম পড়বে আপনার মাত্র আশি টাকা।
মাত্র আশি টাকা।
হ্যাঁ, আঁচল কিন্তু এটা পমপম দেওয়া থাকবে, ঠিক আছে। এটার দাম পড়ছে আপনার মাত্র আশি টাকা।
বাহ,
দেখুন এরকম চলে আসছে।
দারুণ।
এটা কিন্তু প্রত্যেকটা সাড়ে পাঁচ মিটার মানে বারো হাতের বেশি হবে, তাও কম হবে না, ঠিক আছে।
একদম।
আর এগুলো কিন্তু আপনাকে সেট ওয়াইজই কিন্তু নিতে হচ্ছে।
বাহ,
নেক্সট আইটেম যেটা দেখাবো, এটার দাম পড়বে মাত্র পঁচানব্বই টাকা, Only ninety five.
ninety five.
এটা দেখুন মাত্র পঁচানব্বই টাকায় এই ধরনের আইটেম পেয়ে যাবেন আপনি।
বাহ
দেখুন এটা কিন্তু পিওর সুতির আইটেম, পিওর সুতি থাকবে, এর দাম পড়ছে আপনার মাত্র পঁচানব্বই টাকা।
বাহ, আচ্ছা, পিওর সুতি থাকছে এটা,
আর এগুলোর আপনি মিনিমাম তিরিশ থেকে চল্লিশটা কালার ডিজাইন দিয়ে পেয়ে যাবেন আপনি, ঠিক আছে।
খুব সুন্দর। আচ্ছা আচ্ছা,
দানের জন্য এই ধরনের আইটেম একদম পারফেক্ট হবে।
একদম।
নেক্সট চলে আসবে আপনার মুগলি বেগমের ওপর, কারণ ঈদে এই জিনিসের প্রচুর মানে একটা ডিমান্ড থাকে, ঠিক আছে।
আচ্ছা,
মুগলি বেগমে দেখুন, হ্যাঁ মুগলি বেগম, এটা হচ্ছে আপনার পাঁচ পিস এরকম সেট থাকবে, সেম প্রিন্টের বড় বড় ফুল ছাপা প্রিন্টের ওপর কিন্তু আপনি এটা পেয়ে যাবেন।
মুগলি বেগম,
এটার দাম পড়বে মাত্র দুশো তিরিশ টাকা, মাত্র দুশো তিরিশ টাকায় কিন্তু আপনি মুগলি বেগম পেয়ে যাবেন, ঠিক আছে।
মাত্র দুশো তিরিশ টাকা। একদম একদম।
আর যারা বাল্কে ডিল করবে সেক্ষেত্রে এর উপর আরও ডিসকাউন্ট করবে। কতটা কি ডিসকাউন্ট সেটা আমি ওভার the ভিডিওতে বলবো না, কারণ এই ভিডিও আজকাল সবাই দেখে, কাস্টমাররাও দেখে।
একদম
তো আমি যদি বলে দিই তাহলে কিন্তু দোকানদারদের সেল করতে প্রচুর অসুবিধা হয়, ঠিক আছে? সব ভিজিট করুন, এসে নিজের হাতে প্রোডাক্ট যাচাই করে, কোয়ালিটি যাচাই করে নিয়ে যান। এক ভিডিওতে সব দেখা যায় না, আপনি যদি আমাদের শাড়ি সেন্টারে আসেন আপনি এভরিথিং আইটেম কিন্তু দেখে নিতে পারবেন। আর আজকের ভিডিওটা শুধুমাত্র শাড়ির ওপর হচ্ছে, এছাড়া আমাদের পাশাপাশি নাইটি, কুর্তি, সায়া ব্লাউজ।
একদম একদম। আচ্ছা,
নাইটি যেমন আমাদের কাছে পঁয়ষট্টি টাকা থেকে শুরু হয়, only sixty five.
Only sixty five।
Kurti শুরু হয় মাত্র সত্তর টাকা থেকে, আর বাচ্চাদের রেডিমেড আইটেম শুরু হয় মাত্র আট টাকা থেকে।
বাহ, মাত্র আট টাকা।
হুম, এটা আপনার তুলি হ্যান্ডবাটিকের ওপর যাবে, হাতে প্রিন্ট করা থাকে এই ধরনের আইটেমগুলো, ঠিক আছে?
আচ্ছা, বাহ,
এটার দাম পড়বে আপনার মাত্র তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা, একদম সফটের মধ্যে থাকছে দাদা।
তিনশো তিরিশ টাকা কোয়ালিটি বেটার, একদম খুব সফটের ওপর আইটেম, মানে হাতে না ধরলে বুঝতে পারবেন না যে এতটা সফট।
একদম একদম, খুব সুন্দর।
নেক্সট আইটেম চলে আসবে আপনার বক্সের ওপর একটা দেখিয়ে দিই। বক্স মানে আপনার গিফট আইটেমের মধ্যে চলে আসে।
আচ্ছা, বন্দনা থাকছে
হুম, বন্দনার উপরে আইটেম চলে আসবে আপনার, দাম পড়ছে মাত্র দুশো পঁয়ষট্টি টাকা।
মাত্র দুশো পঁয়ষট্টি টাকা।
মাত্র দুশো পঁয়ষট্টি টাকার মধ্যে পেয়ে যাবেন এগুলো, ঠিক আছে?
বাহ,
আর সেম বক্স আইটেম মিনুরও আছে, মিনুটা দেখাতে পাচ্ছি না, ঠিক আছে?
আচ্ছা,
সেম প্রাইসের উপর মাত্র দুশো পঁয়ষট্টি টাকায় পেয়ে যাবেন।
খুব সুন্দর।
নেক্সট চলে আসবে বন্দনার একটা দেখিয়ে দেবো, বন্দনা সুপার সিক্সের ওপর যাবে, বাটিকের ওপর হয় এগুলো বেসিক্যালি, ঠিক আছে?
সুপার সিক্স
এটা দাম পড়ছে আপনার মাত্র দুশো সত্তর টাকা।
মাত্র দুশো সত্তর টাকা।
হ্যাঁ, এরকম পেটি হিসাবে থাকবে, ঠিক আছে?
আচ্ছা,
এরকম পেটিতে থাকে এগুলো। যখন আপনি কুড়ি পিসের পেটি যখন আপনি পারচেস করবেন সেক্ষেত্রে কিন্তু এর উপর আপনি আরো ডিসকাউন্ট পেয়ে যাবেন, ঠিক আছে?
একদম একদম।
নেক্সট আইটেম চলে যাবে আপনার মিনুর ওপর। এটা হচ্ছে আপনার মিনু রঞ্জনার ওপর থাকবে।
মিনু, বাহ,
মিনু রঞ্জনার দাম পড়বে আপনার মাত্র তিনশো চল্লিশ টাকা।
তিনশো চল্লিশ টাকা, একদম প্রিমিয়াম কালেকশন থাকছে।
তিনশো চল্লিশ টাকা মিনু রঞ্জনা পেয়ে যাবেন, একদম প্রিমিয়াম কালেকশন মিনুর। নেক্সট আইটেম সুতির ওপর লাস্ট যে আইটেমটা দেখাবো এটা হচ্ছে আপনার বন্দনা সোনার উপর উপরে যাবে।
আচ্ছা, বন্দনা সোনার উপরে পড়ে থাকছে।
বন্দনা সোনার উপর উপরে যাচ্ছে, দেখুন এরকম যাবে।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার আঁচলে যাচ্ছে, ঠিক আছে?
বাহ,
আর অল ওভার কিন্তু আপনি এরকম পেয়ে যাবেন ফেব্রিকের কাজ করা।
দারুণ দারুণ, ফেব্রিকের কাজ করা রয়েছে।
হ্যাঁ, কালারের সাথে কিন্তু আপনি এটার ফেব্রিকেরও গ্যারেন্টি পাবেন। এমন নয় যে এটা উঠে যাবে, এটা কোনো চুন প্রিন্ট না, উঠে যাওয়ার কোনো ভয় নেই। আপনি যখন সেল করবেন আপনিও কিন্তু কাস্টমারকে গ্যারেন্টি দিয়ে সেল করতে পারবেন। হ্যাঁ, এটার দাম পড়ছে আপনার মাত্র তিনশো ষাট টাকা।
একদম একদম। তিনশো ষাট টাকা, বাহ, একদম প্রিমিয়াম কালেকশন থাকছে বাক্স প্যাকিং।
তিনশো ষাট টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? আর এদিকে আমাদের প্রচুর এখনো সিল্কের আইটেম আছে, তাঁতের আইটেম আছে। চলুন আমি এদিকে আউটলেটটা ঘুরে আপনাদেরকে কিছু কিছু আইটেম দেখিয়ে দিই।
একদম একদম।
স্টার্টিং হয় মাত্র পঞ্চাশ টাকা থেকে, মাত্র পঞ্চাশ টাকা থেকে সিল্কের স্টার্টিং প্রাইস।
মাত্র পঞ্চাশ টাকা,
আর হচ্ছে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। আর যেমন এটা থাকবে আপনার বেনারসি বুটার উপর দুশো পঁয়তাল্লিশ টাকার উপর পেয়ে যাচ্ছেন।
দুশো পঁয়তাল্লিশ টাকা, বাহ,
ছ পিসের এরকম সেট থাকবে, ঠিক আছে? সেট হিসাবে এগুলো নিলে এর উপর আপনি আরো ডিসকাউন্টের উপর পেয়ে যাবেন, ঠিক আছে?
একদম।
আর যেটা আমি বলছিলাম মাত্র পঞ্চাশ টাকা থেকে আমাদের সিল্কের স্টার্টিং প্রাইস, দেখুন এর দাম পড়ছে আপনার মাত্র পঞ্চাশ টাকা, only fifty rupees.
আচ্ছা, only fifty rupees, বাহ, উইথ বিপি থাকছে নাকি দাদা?
এ দেখুন মাত্র পঞ্চাশ টাকা, ঠিক আছে? উইথ বিপি থাকবে, এটা মাত্র পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন। এগুলো দানের জন্য একদম বিশাল একটা আইটেম, ঠিক আছে?
একদম।
আর তারপরে দেখুন খুব ডিমান্ডেবল একটা আইটেম জিমিচুর ওপর চলে আসবে এগুলো।
আচ্ছা, বাহ,
জিমিচুর দাম পড়বে এগুলো আপনার মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা, একদম কালার অপশন তো প্রচুর রয়েছে।
মাত্র পাঁচশো টাকার উপর আপনি জিমিচু পেয়ে যাবেন। একদম কালার অপশন প্রচুর আছে, দেখুন যার যত পিস ইচ্ছা লাগবে আপনি এখান থেকে নিতে পারবেন, ঠিক আছে?
একদম একদম।
নেক্সট এখানে চলে যাবে আপনার মালবেরির ওপর। মালবেরি আমরা বেটার কোয়ালিটির কি সুরাটা আইটেমটা রাখি না, এটা ব্যাঙ্গালোরের আইটেম। এটা দাম পড়ছে হচ্ছে আপনার মাত্র চারশো আশি টাকার মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা, মাত্র চারশো আশি টাকা, দারুণ।
মাত্র চারশো আশি টাকার মধ্যে এটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
এখানে কাতান বেনারসি আছে, কাতান বেনারসির দাম পড়বে মাত্র ছশো টাকা। কাতান বেনারসি রেট সপ্তাহে দুদিন আপ ডাউন করে, ঠিক আছে।
মাত্র ছশো টাকা। একদম।
এদিকে দেখুন ব্লাউজ আছে আমাদের এখানে তিরিশ টাকা থেকে ব্লাউজের স্টার্টিং প্রাইস চলে আসছে, মাত্র তিরিশ টাকা থেকে ব্লাউজের স্টার্টিং প্রাইস।
তিরিশ টাকা,
এ দেখুন মাত্র দেড়শো টাকায় তাঁত, মাত্র দেড়শো টাকায় কিন্তু আপনাকে তাঁত দিয়ে দেবো, ঠিক আছে।
মাত্র দেড়শো টাকায় তাঁত। বাহ,
শান্তিপুরি তাঁত এগুলো মাত্র দেড়শো টাকার মধ্যে পেয়ে যাবেন আপনি। এ দেখুন এটা হচ্ছে আপনার রেপ্লিকা সিল্ক মাত্র একশো আশি টাকায়, একশো আশি টাকা আপনি রেপ্লিকা পেয়ে যাবেন।
মাত্র একশো আশি টাকায়। বাহ,
রেপ্লিকার প্রচুর কালার থেকে শুরু করে প্রচুর রকমের আপনি আইটেম পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। তারপরে ধরে রাখুন সিল্কের এখানে প্রচুর রকমের আইটেম আছে। দেখুন এই ধরনের আইটেম পেয়ে যাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা আপনি এই ধরনের আইটেম পেয়ে যাবেন।
তিনশো পঞ্চাশ টাকা। বাহ,
দেখুন এই ধরনের আইটেম থাকবে আপনার মাত্র তিনশো পঞ্চাশ টাকায়।
দারুণ,
তারপরে দেখুন এই ধরনের মাত্র তিনশো পঞ্চাশ টাকা। দেখুন এটা যেমন আপনার কপারের কাজ করা আছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
খুব সুন্দর।
ছোট বুটিকের ওপর থেকে শুরু করে দেখুন মাত্র তিনশো পঞ্চাশ টাকা এগুলো পেয়ে যাবেন।
বাহ,
তারপরে এই ধরনের ব্যাগের আইটেম, এগুলোর দাম পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা এবং মাত্র চারশো পঞ্চাশ টাকা আপনি এই ধরনের ব্যাগের আইটেম পেয়ে যাচ্ছেন।
চারশো পঞ্চাশ টাকা।
দেখুন মাত্র চারশো পঞ্চাশ টাকা, দেখুন চারশো পঞ্চাশ টাকা এগুলো, যার যত পিস ইচ্ছা কিন্তু আপনি ইনস্ট্যান্ট পেয়ে যাবেন।
বাহ,
এগুলোর দাম পড়বে আপনার মাত্র চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
দারুণ।
তারপরে যখন আপনি একটু বেটার অপশনে যাবেন, ঠিক আছে, এই ধরনের আইটেম পেয়ে যাচ্ছেন সঞ্জ্যোতির ওপর, এগুলোর দাম পড়বে আপনার মাত্র নশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলো প্রিমিয়াম থাকছে দাদা।
প্রিমিয়াম কালেকশন থাকবে, ঠিক আছে। এগুলোর দাম পড়ছে নশো পঞ্চাশ টাকা।
বাহ
আর যখনই আপনি একটু কোয়ান্টিটি নিয়ে নেবেন, যা দাম বলবো এই দামের থেকে কিন্তু আপনি সিল্কের ডিসকাউন্টটা আরো বেশি পেয়ে যাবেন। ওভার the ভিডিওতে ডিসকাউন্ট কত পড়ছে সেটা বলা পসিবল না। এই দেখুন এই ধরনের আইটেম পেয়ে যাচ্ছে আপনি হাজার আশি টাকা, ঠিক আছে।
বাহ,
আপনি আমাদের স্ক্রিনে যে ফোন নাম্বার আছে ফোন নাম্বারে ফোন করুন, আমরা আপনাকে কিন্তু গাইড করে নেবো, ঠিক আছে।
একদম।
তারপর একটা সিল্ক দেখিয়ে দেবো, এটার দাম পড়বে আপনার সাতশো পঞ্চাশ টাকা, প্রিমিয়াম কালেকশন কিন্তু এগুলো দেখুন সেভেন ফিফটি।
সেভেন ফিফটি রুপিস।
এই ধরনের কালেকশন পেয়ে যাবেন আপনি মাত্র সাতশো পঞ্চাশ টাকা। দেখুন এরকম চলে আসছে, আর অল ওভার কিন্তু এরকম আপনি কপারের কাজ পেয়ে যাবেন, ঠিক আছে।
বাহ,
এর দাম পড়বে আপনার মাত্র সাতশো পঞ্চাশ টাকার মধ্যে এগুলো পেয়ে যাবেন।
খুব সুন্দর।
আর এর কিন্তু প্রচুর ধরনের আপনি কালার অপশন পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
আচ্ছা,
নেক্সট নেক্সট দেখিয়ে দেবো বালুচুরির ওপর। হ্যাঁ বালুচুরির ওপর, বালুচুরি কম দামের আইটেমও আছে, সাড়ে চারশো পাঁচশো টাকা আপনি বালুচুরি পাবেন।
বালুচুরি।
বাট এটা যেটা দেখাচ্ছি এটা প্রিমিয়াম কালেকশন, এটার দাম পড়বে আপনার নশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম দেখেই মনে হচ্ছে।
হ্যাঁ দেখুন এরকম চলেছে মাত্র নশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। অল ওভার কাজের মধ্যে দিয়ে চলে আসবে। আর আপনি কালার অপশনগুলো একবার দেখুন, ঠিক আছে।
একদম একদম, প্রচুর কালার কিন্তু রয়েছে।
দেখুন প্রচুর কালার অপশন আছে, দেখুন কালার অপশনগুলো একবার জাস্ট দেখে নেবেন, ঠিক আছে।
একদম।
যেমন এটা যেমন ডুয়েল টোনের ওপর যাবে, ঠিক আছে। দেখুন ডুয়েল টোনের ওপর মানে দুটো কালারের ওপর যাচ্ছে।
আচ্ছা,
দেখুন প্রচুর কিন্তু আপনি কালার অপশন এগুলো পেয়ে যাবেন। দেখুন এটা আপনি আট থেকে দশ রকমের ভ্যারাইটি কালার পাবেন।
বাহ,
দেখুন আট থেকে দশ রকমের ভ্যারাইটি কালার পাবেন, ঠিক আছে।
দারুণ দারুণ, খুব সুন্দর।
নেক্সট এ দেখুন ব্ল্যাকের ওপরে এই ধরনের শাড়ি থেকে শুরু করে দেখুন এই ধরনের ফুল অল ওভার কিন্তু এরকম কাজের মধ্যে দিয়ে চলে আসবে।
ফুল ব্ল্যাক,
দাম কিন্তু খুব রিজনেবলের মধ্যে, মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা কিন্তু এই ধরনের আইটেম পেয়ে যাবেন, ঠিক আছে।
চারশো পঞ্চাশ টাকা। বাহ, খুব সুন্দর।
নেক্সট চলে আসছে দেখুন এই ধরনের, এটা পার্পলের ওপর দিয়ে চলে আসবে, এটার দাম পড়বে সাতশো পঞ্চাশ টাকা। দেখুন এরকম চলে আসছে আপনার সেভেন ফিফটির মধ্যে চলে আসবে, মাত্র সাতশো পঞ্চাশ টাকায়।
সাতশো পঞ্চাশ টাকা, সেভেন ফিফটি। দারুণ,
সিল্কের যা কালেকশন দেখিয়ে দেবো, প্রচুর ইউনিক ইউনিক প্রচুর কালেকশন আছে, ঠিক আছে। আপনি শুধু ভিজিট করুন আমাদের শপ, ঠিক আছে, তাহলেই বুঝতে পারবেন।
একদম।
দেখুন কাঞ্জিবরম মাত্র ছশো টাকায় কাঞ্জিবরম পেয়ে যাবেন, মাত্র ছশো টাকায় কিন্তু কাঞ্জিবরম পেয়ে যাচ্ছেন।
মাত্র ছশো টাকায়। বাহ,
এর জন্যই বলবো যে আমাদের দোকানে আসলেই কিন্তু নিতে হবে এরকম কোনো ব্যাপার না। আপনাকে যদি আমি কমে দিতে পারি, যদি প্রিমিয়াম কালেকশন দিতে পারি, অবশ্যই আপনি নেবেন। দেখুন এইটার দাম পড়বে আপনার মাত্র আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
একদম। আচ্ছা আচ্ছা, মানে কাঞ্চিপুরমের ভ্যারাইটি আছে প্রচুর নাকি দাদা?
কাঞ্জিবরম ভ্যারাইটি আছে, এর থেকেও দামি কাঞ্জিবরম আপনি আমাদের কাছে পেয়ে যাবেন।
বাহ,
যেমন জামদানি শুরু হয় আমাদের মাত্র দেখুন একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা।
এর থেকেও কম দামে জামদানি আছে, একশো চল্লিশ টাকারও জামদানি আছে।
আচ্ছা,
এরকম আঁচলে ঝুল দেওয়া এই ধরনের আইটেম পেয়ে যাবেন মাত্র দুশো টাকায়।
মাত্র দুশো টাকায়।
হ্যাঁ, মাত্র দুশো টাকা। দেখুন এগুলো জাস্ট আমি টাচ দিয়ে যাচ্ছি যে আমাদের কাছে কি কি পাওয়া যায়, কি কি পাওয়া যায় না।
একদম,
এবং এই ধরনের তসর পেয়ে যাবেন আপনি মাত্র তিনশো সত্তর টাকায়, তিনশো সত্তর টাকা তসর পেয়ে যাবেন আপনি, ঠিক আছে।
মাত্র তিনশো সত্তর টাকা। একদম একদম
তারপরে এই ধরনের কালেকশন, এই ধরনের ঢাকাই, এই দেখুন এই ধরনের ট্রেন্ডিং কালেকশন, এগুলো এই ধরনের ঢাকাই পেয়ে যাবেন আপনি মাত্র দুশো নব্বই টাকা।
একদম লাল সাদা ট্রেন্ডিং কালেকশন রয়েছে। দুশো নব্বই টাকা।
এই দেখুন অল ওভার কিন্তু এরকম কাজের মধ্যে দিয়ে আসবে, মাত্র দুশো নব্বই টাকা পেয়ে যাবেন এগুলো, ঠিক আছে।
বাহ, দারুণ,
তারপরে ধরে রাখুন সব জামদানি, এমন মাত্র দুশো টাকা,
মাত্র দুশো টাকা।
মাত্র দুশো টাকা এই ধরনের আপনি সব জামদানি পেয়ে যাবেন। দেখুন অল ওভার কাজের মধ্যে দিয়ে চলে আসবে, দেখুন মাত্র দুশো টাকা, ঠিক আছে।
একদম অল ওভার কাজের মধ্যে থাকছে। বাহ, দারুণ।
এর কিন্তু মিনিমাম আপনি পনেরো থেকে আঠেরোটা কালার পেয়ে যাবেন আপনি এই সব জামদানি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই ধরনের ইক্কত, এগুলো পেয়ে যাবেন আপনি মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা আপনি এই ধরনের ইক্কত পেয়ে যাবেন, ঠিক আছে।
তিনশো পঞ্চাশ টাকা। একদম,
আর এর কিন্তু প্রচুর কালার ভ্যারাইটি, কালার অপশন আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। তারপরে এই ধরনের ঢাকাই পেয়ে যাবেন আপনি মাত্র তিনশো পঞ্চাশ টাকা। দেখুন এই ধরনের ঢাকাই পেয়ে যাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা। বাহ,
এটাকে গোপাল ভাঁড়ে ঢাকা ঢাকাই বলে, মানে ফিগার মোটিভের কাজ করা থাকবে, এগুলো সব সুতোর কাজ করা কিন্তু এগুলো, ঠিক আছে।
আচ্ছা, একদম একদম উইভিং এর কাজ রয়েছে।
এছাড়া হ্যাঁ, উইভিং এর কাজ। এছাড়াও প্রচুর আমাদের ভ্যারাইটি কালেকশন আছে। বিয়ের প্রিমিয়াম দুটো বেনারসি দেখিয়ে দিই, ঠিক আছে। এরকম এরকম পেয়ে যাবেন এর প্রিমিয়াম কালেকশন এগুলো।
একদম একদম
জাস্ট স্যাম্পল দেখানোর জন্য আমি দু একটা আইটেম দেখিয়ে দিচ্ছি, একদম ব্রাইডাল কালেকশন।
ব্রাইডাল কালেকশন একদম।
বিয়ের বেনারসি আমাদের কাছে আপনি মিনিমাম পনেরো থেকে আঠারো হাজার টাকা পর্যন্ত হোলসেল রেটে বিয়ের বেনারসি পাবেন।
বাহ,
কালার অপশনটা দেখুন আর ডিজাইন অপশনটা দেখুন একদম, ঠিক আছে।
খুবই সুন্দর, খুবই ইউনিক।
আর একটা দেখিয়ে দেবো, ম্যাজেন্ডা কালারের উপর থাকবে এটা, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো মিনিমাম ধরে রাখুন আপনি সাত হাজার আট হাজার টাকা আপনি হোলসেল রেটে পেয়ে যাবেন, ঠিক আছে।
বাহ,
আর এই জিনিসটা আপনি বাজারে কিনতে যাবেন ডবল দাম নেবে আপনার কাছ থেকে। এ দেখুন একদম, এ দেখুন এরকম।
একদম গোল্ডেন জরির ওয়ার্ক করা রয়েছে। বাহ,
এছাড়াও আরও প্রচুর কালেকশন আছে রেডিমেড জগতের এভরিথিং, ছেলেদের, মেয়েদের, বাচ্চাদের, বড়দের সব ধরনের কালেকশন পেয়ে যাবেন, ঠিক আছে।
একদম।
সবকিছু দেখতে গেলে আমাদের সব ভিজিট করতে হবে। আমাদের ঠিকানা হচ্ছে নদিয়া শান্তিপুর গোবিন্দপুর শনিতলা ষাট প্লট মোড়।
আচ্ছা,
যেদিন আসবেন আগের দিন আমাদেরকে ফোন নাম্বারে ফোন করে নেবেন, আর সব কিছু গাইডেন্স কিন্তু আমরা আপনাকে করে দেবো।
একদম একদম।
তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে আবারও পরবর্তী ভিডিওতে নতুন কিছু কালেকশন নিয়ে।